আবারো ট্রাফিক পুলিশের সামাজিক ও মানবিক কাজ দেখা গেল রঘুনাথগঞ্জ ট্রাফিক পুলিশের। কোনো এক পথচলতি মানুষের কাছ থেকে একটি মোবাইল ফোন হারিয়ে যায়। সেই মোবাইলটি পড়ে থাকতে দেখে কর্মরত এক সিভিক ভলান্টিয়ার। সঙ্গে সঙ্গে ট্রাফিক ওসি শিবপ্রসাদ ঘোষকে ফোন করেন এবং মোবাইলটি ট্রাফিক অফিসে নিয়ে আসার জন্য বলেন। ট্রাফিক ওসি কোনো একটি নম্বর থেকে ফোন করে তার যথাযথ প্রমাণ নিয়ে অফিসে আসতে বলেন। যার মোবাইল হারিয়েছিল বাড়ি থেকে আধার কার্ড সংগ্রহ করে এনে ট্রাফিক ওসিকে দেখায়। ওই ভদ্রলোক প্রমাণ দেখানোর পরে তার হাতে মোবাইলটি তুলে দেন ওসি। মোবাইলটি হাতে পেয়ে ট্রাফিক ওসিকে ধন্যবাদ জানান। জঙ্গিপুরবাসী এর আগেও এইরকম মানবিক কাজ দেখেছেন ট্রাফিক পুলিশের। আমরা তারও খবর সম্প্রচার করেছিলাম। আমরা বারবার বলে এসেছি আমাদের চ্যানেলের মাধ্যমে, পুলিশ শুধু ক্রিমিনালদেরই আটক করে না, বহু সামাজিক কাজও করে থাকেন। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
ছিল আজ?
হ্যাঁ, মোবাইল হারিয়ে গেছিলো।
যে কে পেয়েছে?
ওই এখানকার ট্রাফিক পুলিশের উদ্ধার করে এখানে আমাকে দিয়েছে।
তোমাকে কি তোমার হাতে মোবাইলটা তুলে দিল?
হ্যাঁ, তুলে দিল আমাকে সবাই।
তো সেই ট্রাফিক পুলিশকে কি বলবে তুমি?
ধন্যবাদ জানাচ্ছি।
তুমি সেই সম্বন্ধে কি বার্তা দেবে?
সেরকম ভালো ভাবতেছি যে হাতে পড়েছে বলে পাওয়া গেল মোবাইলটা।
মানে এখনো ভালো মানুষ আছেন?
আছে।
ঠিক আছে, তুমি দাদাকে ধন্যবাদ জানাচ্ছ?
হ্যাঁ, জানাচ্ছি।
তোমার নাম কি?
আমার নাম সমীর শেখ।
বাড়ি কোথায়?
কাদুয়া।